এখন কি আর কাম করা যায়? লোকটা কসো বিয়েও না করে, কোনো না করে। এখন কি তকাই খাবার মনে হইবে? তকাই প্রতিদিন নুন কম হয়েছে বলে, তেল কম হয়েছে একদিন, তকাই ঝাল দেয় নাই, মরিচ দেয় নাই, পেঁয়াজ দেয় নাই। কাম করা যায় যে তকাই আন দিচ্ছে ভাতও খাবার না মনে হয়, এটা না খেয়া কাম করা যায়।
এ বাবুরে ভাত খেয়ে আসছিস?
আর ধর কি বলতো যে তকাই আন দিচ্ছে,
হ্যাঁ
তুই কষি মো ভাত খাবার কথা, এমন করে কি ভাত খাওয়া যায়?
হ্যাঁ।
তকাই বলে আজ নুন হয় নাই, কাল তেল হয় নাই, ঝাল হয় নাই তকাই পরশু দিন।
আরে বাবা, মুইও ভাতের সঙ্গে স্কুল থেকে আসি, ভাতেরটা ফেল দিছু একটু না। এইটা লোক বিয়েও করে চায় না, এইটা লোক ঘটনাটা কি?
ওইটাই তো ঘটনাটা কি, বিয়েও করিবার চায় না।
আজ তেল কম হয়, নুন বেশি দেয়, ঝাল বেশি দেয়, এমন তরকারি খাওয়া যায়? আজ ভাতের সেজে নাই চাউল, এমন কি লোক এলে কোন রোগ আছে?
ওইটাই তো, ওইটাই তো মুই চিন্তা করছ।
ওইটাও তো মুই চিন্তা করছো, এক বিয়ে বিয়ে চায় না লোকটা।
তোমার জায়গা তো খালি মুই তো থাকুন হয়, কদিনে বিয়ে করনু হয়, এমন একটা ঠান্ডা আছে তাও কেমন বিয়ে না হয় কত।
হ্যাঁ, ওইটাই তো কথা, মুইও তো বিয়ে করছি এখন। এই জন্য ঠান্ডাত কেমন বিয়ে না করে লোকটা, যে কিপটে লোক, ওই জন্যই আমাকে বোধহয় চেঙ্গি টেঙ্গি দেয় না।
হ্যাঁ ওইটাই তো কথা রে বাবু।
এবার শোন মোর কথা, এলে মুই না থাকিম, মুই দুজনে হাত চল ঢাকা পালাই যাবো।
হ্যাঁ হ্যাঁ ঢাকা যাবো
হ্যাঁ হ্যাঁ,
এমন করে হইবা? এ বাবু এ তুই টানা মুই এনে বইসো
হামা হামা যদি ফির ঢাকা যাই, লোকটা এলে আবার শুয়ে কায় দেখবি। তুই বস, মুই টানো।
দেখো আমি মরু করতি, তুই টান বসিয়ে থাকো।
আই চ্যাংড়া গিলাক যে টাঙ্গু বাড়ি গিলা দেখিবার কছু আর নাঙ্গল টানিবার কছু, এলা চ্যাংড়া কি করছে বেটা করেছে বেটা, মুই এনা যা দেখি আছো কেমন করে কাজ করলে, নাইলে তো এলা খালি আলসিয়ে খালি কুড়িয়ে খালি ফ্রি ফায়ার খেলায়। এইটা ফির কায় ফোন দিছে তাক কায় জানে বা। হ্যালো, হ্যাঁ কি হল? হ্যাঁ কোন ঘটক? ঘটক আবুল ঘটক। কি হয়েছে? বিয়ে? কার বিয়ে? এই মুই তো কছুং মুই বিয়ে করিম তো। হ্যাঁ তুই ফোন দিছিস কিসের জন্য? আর তোমার ঘটক গিলার স্বভাব খারাপ, মানে কাই বিয়ে করিবে না করিবে খালি নাম্বার খুঁজি বেড়ান। হ্যাঁ মুই তোমাক কছু মুই বিয়ে করিম, আর তোমার বিয়ে দিবার পারলে তো বাসেন রে। হ্যাঁ আর মোর অত জায়গা জমি আছে, তা তোমার অত টেনশন কিসের? হ্যাঁ খালি জায়গা জমি দেখে জায়গা জমি দেখে, মোর অত মাংনা টাকার লোভ নাই, ঠিক আছে? মোর যেইলে আছে এইলাই মোর খোয়াইয়া নাই। হ্যাঁ মুই এলাই বিয়ে করিম না, আর তোমার বিয়েও দিবার পারলে তো বাসেন রে। হ্যাঁ তোমার বিয়েও দিবার পাইলে বাসেন। হ্যাঁ আর বিয়েও মুই করিম, খইবে কায় তোমায় খইবেন না মুখে খই নাকবে? মাংনা যন্ত্রণা ঘাড়ন নিবার জন্য মানে পাঁচ পাকে ফোন দিছেন না, এই ভুল করি আর কোনোদিন ফোন দিব না, ঠিক আছে? মোর মন যখন চাইবে তখন বিয়ে করিম। আর বয়স কুর্তি গেছে গেছে, বয়সের সাথে হিসাব করিস কিসের জন্য? হ্যাঁ ফালতু লোক করে না, এই আর ফোন দিব না, ফালতু লোক করে না। আর তুই তো এই মোবাইলটা যে কায় বানাইছে, হ্যাঁ আর খালি এখন মোবাইল, হ্যাঁ খালি ঘটক খালি মোবাইলে তো ফোন দেয়, আগত তো বাড়ি বাড়ি বেড়াছিল। এই দেখো এমার বিচারটা করি এই সঙ্গত।
কি হল?
আর আজ তো ভাত তোকে আন দিবি না আন দিবে?
এটা তো কথা বাউ রে, রে কেমন করে ধরেছে হাঁকা ওই লোকটা।
হ্যাঁ
রে ধরেছে।
একটুই ভরেছে। ভাত তোকে আন্দা আনদি না আইবো তাই।
তা ভাতটা কই আনদি কি না আনদি কি কও?
হুম
এই তরকারি নুন হয় না, মুই আজ ওর তরকারি আজ খাইমে না।
হ্যাঁ ভাত পানি ঢেল দিয়ে খামু।
ওমা ওমার তরকারি আজ খাইম না, আমি ভাত পানি পানি ঢেলে দেখাই,
হে বাবু হে বাবু আমার আসো না ভাতটা খেয়া, খালি ভাতটা খেয়া ঢাকা ঢাকা যাবো।
বুঝছিস? হ্যাঁ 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 হয়।
হ্যাঁ
চুপ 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 চুপ, আইছিস আইছিস আইছিস,
হ্যাঁ
টান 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 টান।
আইছে।
হ্যাঁ
আরে কি রে ঘটনা কি তোমার?
কি হল? কি ঘটনা?
ও ভাই লোক তোমার কি লোক হাত বিয়া টিও না খান তকাই নুন টুন হয়েছে। মুই স্কুল থেকে আনু লোকটা তোমার কামড় নাগে দিছেন, তোমার হাইফাই ড্রেস তুমি কুতি বেড়াইছে এখন,
তাই চাংড়া এত কথা কইস কেন? এলে এলে এই এখন তোমার এইখান ভুইয়ে যে চাষের পার নাই, আর বাড়বে ওইখান ভুইয়ে আলো চাষের পার আছে।
তোমার কুতি কুতি বেড়াইছে হাকাও। হ্যাঁ তকাই দাইজন নুন বেশ করে দিছেন আর আমাদের একটা কাম করেছি।
তাই মুই কুতি কুতি বেরো মানে ওটা নুন বেশি করে দিছু রে, ওটা নুন বেশি করে
হ্যাঁ অকান তো।
নুন কম হয়েছে রে বাবু, নুন কম হয়েছে।
হ্যাঁ নুন কম হয়েছে তোমার হাকা হাইফাই
হ্যাঁ
মানে তুই না খাইতে আসি ফাদলা ধরছে এখন মোবাইল দিয়ে থাপড়াই মেগালে তোকে গেলে।
হাইফাই
এই সারাদিন মানে এই এই কয়টা খাই চাষাইলেন আর ওইলে ভুই কাজ চাষাইবে।
আর তোমার হাকা কুতি টাং টাং করবে আছে
মুই টাং টাং করি বেড়াও, মুই টাং টাং করি বেড়াইলে আবার শুভ ধারে আই ওই পেছে মনে করাই যে শেষ গাড়ি বের নাকবে,
আবার কি
এ বাবু
ওই পেছে ইয়েও নাকে দিছু।
দিচ্ছি লেকচার কোনা, মানে কাম করেছি আমার, লেকচার মারছে ওমায়
লেকচার এতক্ষণ মারায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখ কেন।
কাম করেছি আমার আবার তো টানি নেই দেখো।
আরে এই কটা সারাদিনটায়
এই করা তোমার টানো তোমার টানো তোমার টানো
হ্যাঁ তা টানো কেন তা মানে?
মুই টানলে তো একবারে শেষ।
হ্যাঁ তোমার টান দিয়ে পান না, তোমার
একবার লেকচার দিয়ে আছে এখানে
লেকচার দিয়ে আছে খালি।
তো টানি ধরেন না, কামকুর গাছ একটা থাকবে তা আমার উগড়ি
হ্যাঁ তোমাক কইছে
ওকুরি যাইবে
ফেলাইবেন।
কুড়ি ফেলাই মুই কুড়ি ফেলাইম, হাতলা বেশি পারেন।
কি তিয়া
হাও করে আর টাং টাং করবে আছে হাই পেটে তুই টানবু
লেকচার মারলে
আরে এটার কাছে শক্তি আছে না, এটা খালি হাগাও সারাদিনটায় কুত্তি কুত্তি কি খেয়ে বেড়ায় না আনা বেড়ায়।
তোমার নাই চুরি পাই চুরির ফেদলা আমি গুষ্টি মারো।
তা কি হয়েছে?
তোমার বিয়েও করবেন না করবেন সেইটা ফেদলা পারবো এটা
আরে বিয়েও খালি বিয়ে, আরে বিয়ের সাথে তোমার কাম কি রে? হ্যাঁ মুই আনদাও শোনা,
আর তেল নখাই তকাত কেন নুন কেন কামায় আনতে শোনা বলে
আনতেছেন
এই দেখা পাইছিস না জিনিসপাতির দাম পাইছে নুন কেনে কমায়,
আনতে শোনা বলে নুন কেন কামায়
তোমার আন্দা কি আর না আন্দা কি এক কথা, ডাইল আন দিলে ডাইল না খোয়ার থেকে পানি খোয়া এই একই কথা।
Same to same.
Same to same কামের দিশা নাই আর কুকামের না দিশা।
কামের দিশম নাই, কাম করবি না আমার তোমার কাম করো কেন?
তা আমার কাম করেছে মুই কাম করছ না, ওইলে ভুই দেখি আনু না, ওই পেছনে লোক লাগে দিছে চার পাঁচটা।
এলিয়া ঠান্ডাতে আমার বিয়ে না করে বাউরি দেখছিস
না কর।
ঠান্ডা ঠান্ডাত বিয়ে করি যন্ত্রণা আরো।
তোমার জায়গা মুখ থাকলে না পাঁচটা বিয়ে কোনো পাঁচটা একটা নয় পাঁচ পাঁচ এত
হ্যাঁ
আর ঘটক ঘটক ফোন দিছে তা ফোন না করে মাসি হাকা ঘটক গাইলে এত টাকা বলা গেছে তা বিয়ে না করেন।
লেকচার মারেন খালি।
মানে তুই ঘটকের নাম্বার দিছিস, তুই ঘটকের নাম্বার দিছিস, তুই ঘটকের নাম্বার দিছিস।
হ্যাঁ হ্যাঁ
এই তুই বুদ্ধি কায় দিছ ওকে? তুই দিছিস?
মুইও জানো না ওলা।
হ্যাঁ?
মুইও জানো না।
এই ঘটকের কেমন চ্যাংরা এলে মোরে খায়, মোরে মোরে পিছনে শত্রু নাগে দেয় এমা। ফালতু চ্যাংরার ঘর করে গান না। হ্যাঁ, বাড়ি যাও আগত না, গোড়ায় এখন ভুই পড়ি গেছে দুইটা নাইন দেখছেন কয়টা এলে কোনো কথা হইল, এলাও দুই তিন জনের মাটি পড়ি গেছে না আছে খালি আলবাল করি বেড়ায়। বাড়িটা যাও।